উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিস বর্ণনা করেন। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ইয়াউমু আশুরা ইউসামু ক্বাবলা রমাদান, রমজানের ফরজ রোজা নাজিল হওয়ার আগে মুহররমের 10 তারিখের আশুরার রোজা রাখা হতো। তার অর্থ হলো, পবিত্র রমজান মাসের ফরজ রোজার আগে মুহররমের 10 তারিখের আশুরার রোজা ফরজ ছিল, আশুরার রোজা রাখা হতো। ফালাম্মা নাজালা রমাদান, যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল, ফাকাল, নবীজি বললেন, মান শাআ সামা ওয়া মান শাআ আফতারা। যেহেতু এখন রমজানের রোজা ফরজ হয়েছে, এখন যদি কেউ চায় মুহররমের এই 10 তারিখের আশুরার রোজা রাখতেও পারে, চাইলে নাও রাখতে পারে। তার মানে রাখলে সওয়াব আছে, না রাখলে গুনাহ নেই।